দেখুন, আজ বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে জানে মারার হুমকি দিচ্ছে কেরালার বিজেপি প্রবক্তা। তাহলে কি এখান থেকে আমরা মেনে নিতে পারি যে এই কাজটা করিয়েছে narendra modi আর আমিত শাহ? এই কথাটা আমি কেন বলছি জানেন? কারণ যে এই যে বিহারে যখন তেজস্বী যাদব আর রাহুল গান্ধী যখন একটা মিছিল করেছিল, তখন যে স্টেজ থেকে রাহুল গান্ধী তেজস্বীরা বক্তব্য দিয়েছিলেন, সেখান থেকে একজন কোন অচেনা লোক, কোন নেতা, ছোট না বড় জানা নেই, কিছু জানা নেই, সেই লোকটা নরেন্দ্র মোদীর মাকে গালি দিয়েছিলেন। তাই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi বিহারে এসে বলছিলেন আর কান্না করছিলেন, এমনকি বিহার বন্ধ ডেকেছিল। সফল হয়েছিল না হয়েছিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু যেভাবে কংগ্রেস পার্টিকে রাহুল গান্ধীকে দোষাচ্ছিল এই বিজেপির সরকার, বিজেপিরা, বিজেপির সমর্থকরা তেজস্বী যাদবকে যেভাবে এই দোষাচ্ছিল এই বিজেপির সমর্থকরা, সেইভাবে কি সেই হিসেবে কি তাদের লজিক অনুযায়ী কি মেনে নেওয়া যায় যে অমিত শাহ narendra modi এ রাহুল গান্ধীকে মারার হুমকি দিয়েছে? দেখেন, নিশ্চিতভাবে এটা বলা যেতে পারে যে তারা বলেননি, কিন্তু রাজনীতিকে যেভাবে ঘোরানো হচ্ছে সেইভাবে বুঝতে গেলে বুঝতে হবে narendra modi অমিত শাহ ওই কথাটা বলিয়েছেন, সেই কেরালার সেই বিজেপি প্রবক্তাকে দিয়ে বলিয়েছে narendra modi অমিত শাহ। দেখুন, এদেশে অনেক রকমেরই লজিক পাওয়া যায়। যেমন এই যে এই মহাশয়কে শোনেন,
आईफोन सत्रह लॉन्च हुआ है और पहली बार उसका सबसे unique colour orange, cosmic orange आया है। यानी दुनिया के सबसे हाईटेक कंपनी के सबसे हाईटेक प्रोडक्ट के ऊपर भी भगवा नजर आने लगा है। अगर किसी को कुछ समझ में ना आ रहा हो तो उसे अपनी नजर बदलने की जरूरत है। और।
তো যেমন এই মহাশয়কে শুনলেন, তিনি কি বলছেন যে আজ বিশ্বের যে number one tech company Apple, সেই অ্যাপেলও নাকি অরেঞ্জ কালারে চলে আসছে। আরে ভাই, অরেঞ্জ কালারে এসেছে তো কী হয়েছে? তাহলে এক কাজ করেন, যেহেতু এটা আপনাদের ফেভারিট, যেটা যেটা হিন্দুত্ববাদের পরিচয় বহন করে, তাহলে আপনারা সবাই সব সনাতনীকে, সব হিন্দুদেরকে একটা একটা করে আইফোন নিয়ে দেন না, সবারই ভালো হবে। তিনি কি বলছেন যে আজ যদি এই বিশ্বের নাম্বার ওয়ান টেক কোম্পানি এই অরেঞ্জ কালার নিয়ে আসতে পারে, যদি এই গেরুয়া নিয়ে আসতে পারে, তাহলে আমাদের নাকি নজর পাল্টাতে হবে। হ্যাঁ, নজর পাল্টাতে হবে। আপনি দিয়ে দেন একটা একটা করে মোবাইলগুলো, সবাইকে একটা করে মোবাইল দিয়ে দেন, প্রত্যেক বিজেপি সমর্থকদের প্রত্যেকটি এক একটা হিন্দুকে দিয়ে দেন। দিতে পারবেন? দেবেন না। যখন এই দীপিকা পাডুকোন এই গেরুয়া রং পরেছিল, অরেঞ্জ কালার পরেছিল, তখন আপনারা তো খুব ট্রল করেছিলেন যে এটা আমাদের সনাতনীর আঘাত করেছে। তাহলে ওটা পরে যদি তারা আঘাত করতে পারে, তাদের আপনাদের মনে যদি আঘাত লাগে, তাহলে সেই ফোনটা নিয়ে তো কে টয়লেটে যাবে, কে কোথায় যাবে, কে কোথায় যাবে, তখন আপনাদের মানে ধর্মের আঘাত লাগবে না? দেখুন, আজ রাজনীতিকে যেভাবে মানে ঘোরানো হচ্ছে, যে কোনো লজিক দেওয়া যেতে পারে। কখন হয়তো বলে দিবেন যে অরেঞ্জ কালার, আগে অরেঞ্জ কালার ছিল না, অন্য কালার ছিল, এটা দু হাজার চোদ্দোর পর narendra modi এসে এটাকে অরেঞ্জ কালার করেছে, এটাকে এটাকে গেরুয়া কালার করেছে। ঠিক যেমনটা বলেছিল কঙ্গনা রানাওয়াত কি যে দু হাজার চোদ্দোর পরে আজাদি মিলেছে, আসল আজাদি। তো এইরকম রাজনীতিগুলো মূর্খতাপূর্ণ রাজনীতি চলছে আমাদের ভারতবর্ষে। আর একটা বিরোধী দলনেতাকে, যেটাকে পিএম শ্যাডো বলা হয়, সেই নেতাকে আজ বিজেপির প্রবক্তা কেরালার তাকে জানে মারার হুমকি দিচ্ছে, সে তার সিনাতে গুলি মারার হুমকি দিচ্ছে। এই রাজনীতি আজ আমাদের অনেক দূরে নিয়ে চলে গেছে মানুষত্বর থেকে। এই মানুষত্ব আর বজায় নেই আমাদের মধ্যে। এই রাজনীতিতেই খতম করেছে গান্ধী পরিবারের দুজন ব্যক্তিত্বকে, একজন রাজীব গান্ধী, একজন ইন্দিরা গান্ধীকে এই রাজনীতিই মেরে ফেলেছে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে রাহুল গান্ধীকে মারার হুমকি কি পরোক্ষভাবে narendra modi আর আমিত শাহ? কারণ যেভাবে কথাকে আজ ঘুরিয়ে দেওয়া হচ্ছে, রাজনীতিকে যেভাবে আজ ঘুরিয়ে দেওয়া হচ্ছে চাকার মতো, সেইভাবে আপনি যদি দেখেন তাহলে কিন্তু বলতে হবে আপনাকে, এটাকে মানতেই হবে যে এটা narendra modi আর আমিত শাহ কেরালার সেই বিজেপি প্রবক্তাকে দিয়ে সেই কথাটা বলিয়েছেন।